আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় গাইস, আজকে আমরা চলে এসেছি ঐতিহাসিক জিয়া উদ্যান তথা চন্দ্রিমা উদ্যান। এখানে আসার উদ্দেশ্য এক একজনের এক এক হতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মোলাকাত করা, আল্লাহ তাআলার যে অপরূপ সৃষ্টি আছে, গাছের সবুজ শ্যামলের যে দৃশ্য, সেই দৃশ্যগুলো অবলোকন করা আমাদের এবং আপনাদেরকে অবলোকন করানো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি ঐতিহাসিক জিয়া উদ্যান, যেখানে আমরা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসি, কেউ আসে ঘোরার জন্য।
চলুন আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সেই জিয়া উদ্যানের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখাই।
তো আমরা।
এখানে রয়েছে গাছের সারি, সুন্দর সুন্দর সবুজ শ্যামল গাছ, যেগুলো দেখলে আপনার যদি আনফ্রেশ মন থাকে তাহলে সেগুলো মন ফ্রেশ হয়ে যাবে সেগুলো দেখার কারণে। এখানে রয়েছে রাস্তা এবং গাছের মাঝ দিয়ে বয়ে যাওয়া লেক, যেটা দেখলে আপনার মন প্রশান্ত অনুভব করবে। চলে আসুন, আপনি যদি এখনও না আসেন সেই জিয়া উদ্যানে এসে ঘুরে যান, আপনার মনটাকে ফ্রেশ করে যান। যদি আসেন আমাদেরকে জানিয়ে আসবেন, আমরা আপনার সাথে শরিক হবো ইনশাআল্লাহ।